আরে মাস্টার সাহেব, আপনি দেখি বিড়ালের মতো হাঁটেন, কোন সময় পিছনে এসে দাঁড়াইছেন খবর হয় নাই।
পাখি ধরা পড়ছে?
পাখি ধরা এখনো শুরু করি নাই, খাওয়া দাওয়া কইরা একটা ঘুম দিব, পাখি ধরা শুরু করবো বৈকালে। ঘুঘু বৈকাল ছাড়া ধরা যায় না। তা আপনি এই জঙ্গলের মধ্যে কি করেন?
তুমি জঙ্গলে আসতে পারো, আমি পারবো না?
আমি তো আছি কাজে, পাখি ধরা ব্যস্ত না পারলে পেটে ভাত নাই।
তুমি যেমন কাজে আসছো, আমিও কাজে আসছি।
তা আপনার কাজটা কি?
সেটা তোমারে বলবো না, তুমি খাওয়া দাওয়া করো, আমি চললাম।
সাবধানে যান, জঙ্গল সাপে ভর্তি।
সাপ থাকবে সাপের মতো, আমি থাকবো আমার মতো।
সবাই বলা বলি করে আপনি নাকি খুবই ভালো মানুষ, কথাটা কি সত্য?
তোমার কি মনে হয়?
বুঝি না, পাখির কাজকর্ম আমি বুঝি, মানুষের কাজকর্ম বুঝি না। মানুষ বাজার জটিল জিনিস।
বোঝার চেষ্টা করো।
সালা কত?
দশ টাকা।
কম নেন যায় না?
কম এখন কত মেন দেন?
ছয় টাকা দি।
দেন টাকা দেন।
এই যে চার টাকা দিন। আচ্ছা।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম আসসালাম। খেলো তোমরা, খেলো।